Hello, this is dietitian Sharmistha Roy Dutta, founder of NutritionMantra. Patient আসলে একটা কমন কমপ্লেন করে, সেটা হচ্ছে গ্যাস্ট্রিকের সমস্যা, অ্যাসিডিটি, ব্লোটেড হয়ে যাওয়া, পার্টিকুলার ফুড কোনো রকম ইনডাইজেস্ট হওয়া, অ্যাকনির সমস্যা, এগুলো রয়েছে। কিন্তু এগুলোর রিজন কি? এগুলোর রিজন হচ্ছে পুয়ার Gut Health. এই গাট হেলথকে কী করে আমরা ইমপ্রুভ করব তাই নিয়ে আজকে কথা বলবো। সেটা হচ্ছে পলিফেনল রিচ foods, মানে সেটা ডার্ক চকলেট হতে পারে, গ্রিন টি এবং বেরিজ, এগুলোর মধ্যে গুড ব্যাকটেরিয়া রয়েছে যেটা কিনা আমাদের গাট হেলথকে ইমপ্রুভ করে। নেক্সট হচ্ছে হাই ফাইবার রিচ foods, মানে সেটা হোল গ্রেনস হতে পারে, আপনার গ্রিন ভেজিটেবলস হতে পারে, অথবা আপনার হতে পারে সিডস হতে পারে, এগুলো আপনারা রাখতে পারেন। নেক্সট হচ্ছে ওমেগা 3 রিচ ফুড, মানে হচ্ছে ওয়ালনাট, চিয়া সিড, এগুলোর মধ্যে গুড ব্যাকটেরিয়া থাকে যেটা কিনা গাট হেলথকে ইমপ্রুভ করে। এছাড়া বলবো ফার্মেন্টেড ফুডকে রাখার, অর্থাৎ ইডলি, ধোসা, দই বড়া এই ধরনের জিনিসপত্র রাখতে হবে, কিন্তু ইনস্ট্যান্ট রেডি করা ফার্মেন্টেড প্রোডাক্ট চলবে না, সেটা অ্যাকচুয়ালি ফার্মেন্টেড নয়। নেক্সট হচ্ছে প্রিবায়োটিক্স যুক্ত খাবার, মানে অনিয়ন হতে পারে, জ্যাগারি হতে পারে, এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে প্রিবায়োটিক্স রয়েছে, এটা কিন্তু অনেকটা হেল্প করবে। সো যার Gut Health ভালো সে তত বেশি সুস্থ, তত বেশি ফিট এবং ওয়েট লস তার তত বেশি হয়। Take care.